এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত। তো এখন দেখতে পাচ্ছ মানে কড়াই চাপিয়ে দিয়েছি এক ইলিশ মাছ, এগুলো সব ভাজা হবে। তো আজকে আমি তোমাদেরকে একটা রান্না মানে দেখাবো, যেটা হচ্ছে ইলিশ বেগুন আর কালো জিরে দিয়ে একটা পাতলা ঝোল। তো চলো শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ এখানে বেগুনগুলো এইভাবে কেটে রাখা হয়েছে আর এখানে আলু রাখা হয়েছে। তো রান্নাটা করছেন আমার শাশুড়ি মা, মানে উনি ওনার পদ্ধতিতে কীভাবে রান্না করে সেটা তোমাদেরকে দেখাবো। এখানে পেঁয়াজ কেটে রাখা রাখা আছে, আর এখানে সমস্ত মশলা আদা রসুন জিরে শিলে বাটা সর্ষে বাটা, তো সব কিছুই ওখানে বেটে রাখা আছে। তো মাছগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো কিছু মাছ আমরা ভেজে রাখবো, মানে ভেজে এমনি ভাজা খাওয়ার জন্য আর কি। অল্প কিছু মাছ আমরা মানে এতে দেওয়ার জন্য বেগুন আলু আর কালো জিরে দিয়ে যেটা হবে সেখানে দেওয়ার জন্য। প্রথমে তোমাদের কাছে অনেক অনেক মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা করার সময় কীভাবে পজ হয়ে গিয়েছিলো, মানে দাঁড়িয়ে গিয়েছিলো বুঝতে পারিনি, তো ভিডিওটা শ্যুট করা হয়নি, মানে সেইভাবে হয়নি। তো প্রথমে বলে দিই তোমাদেরকে, যখন রান্নাটা করবে প্রথমে তেল গরম করে মানে কড়াই তেল দিয়ে তার উপরে পেঁয়াজ কালা জিরে আর লঙ্কা কুচিটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে নেড়ে তার উপরে বেগুন তারপরে আলুটা ভালো করে দিয়ে একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। তো তারপরে একটু নুন দেবে, যেমন সমস্ত রকমের মশলা পরিমাণ মতো নুন, তারপরে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো এগুলো দিয়ে দিতে হবে। তো আমরা প্রথমে নুনটা দিয়েছি, দিয়ে একটু এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমরা দেবো লঙ্কার গুঁড়ো। তো তোমরা যেমন লঙ্কা খাও সেইভাবে তোমরা দেওয়া মানে দেওয়ার চেষ্টা করো। তারপরে আমরা একটু হালকা করেই নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ পুরো মশলাটাই লঙ্কার গুঁড়োটা পুরো সব জায়গায় যাতে যায়। তারপরে আস্তে আস্তে হলুদের গুঁড়োটা মানে দেওয়া হচ্ছে, এটাও তোমাদের পরিমাণ মতো দিও। তো এখন দেবো এই যে শিলে বেটে রাখা এ ছিল জিরে জিরে বাটা ছিল, সেটা আমরা এই আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো শিলে যে জিরে বাটাটা ছিল তার মানে যে কন্টেনারে রাখা হয়েছিল, তো সে কন্টেনারটা একটু ধুয়ে দেওয়া হচ্ছে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমরা দিচ্ছি আদা রসুন বাটা, যে পেস্ট করে রাখা হয়েছিল, তো অল্প পরিমাণ দিয়ে দিলাম। তারপরে আমাদের এটা হচ্ছে জিরের গুঁড়ো, জিরে মানে বাটা দেওয়া হয়েছে, তোমরা চাইলে ওটা স্কিপ করতে পারো। এটা শুকনো করে যেটা গুঁড়ো করে রাখা হয় সেটা দেওয়া হচ্ছে, কারণ জিরের মানে বেটে রাখা জিরের পরিমাণ অনেকটা কম ছিল, যে জন্য এটা দেওয়া। তো তোমরা সেভাবে পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করো বন্ধুরা। তারপর একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। তো তারপরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু মানে ভালো করে আবার নেড়ে নিচ্ছি। এরপরে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেওয়া হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে এইভাবে, নিলে সমস্ত মশলা সব জায়গায় মানে ভালোভাবে যাবে আর কি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করো বন্ধুরা। আর তোমরা না একটু ইগনোর করো, আমার পাশে মানে আমাদের বাড়ির আশেপাশে একটু মোরগ ডাকছে, তোমরা প্লিজ একটু ইগনোর করার চেষ্টা করো। আসলে আমরা গ্রামে বসবাস করি যে জন্য এরকমই। তো এই যে ফুটছে অনেকটা দেখতে পাচ্ছ, মানে অনেক জল দেওয়ার পরেও একদম হয়ে এসছে, ফুটছে। তো তারপরে এইভাবে একটু আলুগুলো ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে আলু নাও ভাঙতে পারো, যে যাদের মানে যেমন ভালো লাগে। তো আমাদের বাড়িতে একটু আলু ভেঙে ভেঙে সবাই পছন্দ করে, ভাঙা ভাঙা, যে জন্য একটু ভেঙে ভেঙে দেওয়া। তো তারপরে ইলিশ মাছগুলো দিয়ে দেওয়া হলো, দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।